নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে অপূর্ব একটি গল্প কাহিনীর কথা আপনাদের সামনে তুলে ধরব। স্বামী বাসুদেবানন্দজি মহারাজ উনিশশো চোদ্দ সালের গ্রীষ্মের দিক শ্রী শ্রী মাতা ঠাকুরানীর নিকট কৃপাপ্রাপ্ত হওয়ার পর মঠে পূজনীয় কৃষ্ণলাল মহারাজের সহিত ফিরে এসে গঙ্গার ধারে বেঞ্চিতে উপবিষ্ট পূজ্যপাদ বাবুরাম মহারাজকে সাষ্টাঙ্গে প্রণিপাত করলুম। বললেন, মহা সৌভাগ্য তোদের, যাকে লাভ করার জন্য সাধন ভজন তিনি স্বয়ং কৃপা করলেন। আর ভয় কি? জানবি তোরা হচ্ছিস ঠাকুরের সাপার্স অ্যান্ড মাইনার্স। এটা ছোট কাজ নয়, গুরুতর কাজ। ঠাকুরের কাজের ছোট বড় নেই। যেরকম কর্মীই হোক, ঠাকুরের হয়ে গেলেই সোনা হয়ে গেল। জগৎটা যদি মায়া হয়, তাহলে তার মধ্যে আবার ছোট বড় কাজ কি? ঈশ্বর কৃপা না থাকলে খুব বড় লোক ও অপদার্থ হয়ে যায়। দেখ না, যদুবংশ ধ্বংসের পর অর্জুন গান্ডীব তুলতে পারলেন না। আভিররা তার সামনে যদু স্ত্রীদের হরণ করে নিয়ে গেল। লব ও কুশ হনুমানকে নাকপাশে বাঁধলে। তিনি মনে মনে বললেন, ওরে কুশীলব, করিস কি গৌরব, ধরা না দিলে কি পারিস ধরতে? রুদ্রাবতার মহাবীরকে বাঁধবে কে? অষ্টমূর্তিতে তিনি বিশ্ব ব্রহ্মাণ্ড ধারণ করে আছেন। একটা গল্প বলি শোন। দিগ্বিজয়ে বেরিয়ে অর্জুনের একবার সমুদ্রের ধারে মহাবীরের সঙ্গে সাক্ষাৎকার হয়। অর্জুনের সৈন্যরা তার কদলী বন ভাঙছিল। তিনি মানা করে পাঠালেন। অর্জুন বললেন, কে মহাবীর? আমরা চিনি না। সমগ্র পৃথিবীর অধীশ্বর কৃষ্ণ রক্ষিত ধর্মরাজ যুধিষ্ঠির, মহাবীরকে এখানে আসতে বলো। মহাবীর বিনীতভাবে উপস্থিত হলেন এবং অর্জুনকে ছল করে জিজ্ঞাসা করলেন, এই কৃষ্ণ কিরূপ গুণ ও বলশালী? অর্জুন বললেন, আমাদের ভগবান এক হাতে গোবর্ধন পর্বত ধারণ করে ইন্দ্রের বজ্রকেও ব্যর্থ করেন। এখন তুমি তোমার পরিচয় দান করো। মহাবীর বললেন, আমি জগতে রামদাস বলে খ্যাত। অর্জুন জিজ্ঞাসা করলেন, এই রাম কিরূপ গুণ ও বলশালী? মহাবীর বললেন, আমার ভগবান পর্বত সেতুর দ্বারা এই বিশাল সমুদ্র বন্ধন করেন। লক্ষ লক্ষ বানর পাথর যোগায়। রাম নামে সেই শিলা জলে ভাসে। অর্জুন হেসে বললেন, এ আর কি আশ্চর্য, আমি মুহূর্তের মধ্যে বানে বানে সেতু বন্ধন করে দিই, দেখো। মহাবীর দেখে আশ্চর্য হয়ে গেলেন, কিন্তু হাসতে হাসতে বললেন, তোমার ধনুর্বিদ্যা ধন্য, কিন্তু এর ওপর দিয়ে কি পর্বত প্রমাণ বানর সৈন্যেরা যেতে পারবে? আমি একলাই যদি পাহাড় পর্বত হয়ে যাই তো এক্ষুনি মরমর করে ভেঙে পড়বে। অর্জুন বললেন, তুমি পরীক্ষা করে দেখো। বলতেই মহাবীর স্বীয় বিরাট মূর্তি প্রকট করলেন। দেখে অর্জুন অন্তরে অন্তরে খুব ভীত হয়ে পড়লেন। মহাবীর পুনরায় জিজ্ঞাসা করলেন, বৎস, দেখো আমি কি এর ওপর দিয়ে যেতে পারবো? অর্জুন মুখে সাহস দেখিয়ে সম্মতি জ্ঞাপন করলেন, কিন্তু বিবর্ণ মুখে দর্পহারী বিপদভঞ্জন মধুসূদনের স্মরণ করতে লাগলেন। মহাবীর সেতুর ওপর পদভার দিলেন, সেতু অটুট রইল। কিন্তু দেখে মহাবীরের সংশয় হল। ভাবলেন, আমি রুদ্র অষ্টমূর্তিতে এ বিশ্ব সংসার ধারণ করছি, আমার ভার সাক্ষাৎ ভগবান ছাড়া আর কে বহন করতে পারে? তিনি ধ্যানে দেখলেন ভক্ত বাঞ্ছা কল্পতরু শ্রী ভগবান অতি বিশাল কমঠ মূর্তি ধরে জলের মধ্যে নিজ পৃষ্ঠে সেতু রক্ষা করছেন। সমস্ত সমুদ্র বানবিদ্ধ ও পদভারে বিরাট কচ্ছপ শরীরস্থ রক্ত প্রবাহে লোহিতাভ হয়ে উঠেছে। তখন উভয়েই পরস্পরের অপরাধ বুঝতে পেরে শ্রী ভগবানের স্তব করতে লাগলেন। তার কাছে সব সমান। তিনি ছোটকে বড়, বড়কে ছোট করে দিতে পারেন। তিনি কাকে দিয়ে কিরূপ কাজ করাবেন তা তিনিই জানেন। আজকের গল্প এখানেই শেষ করলাম। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।